Good morning and welcome back to the channel Bengali Vlogger Kakali. আজকে সানডে, আজকে হচ্ছে ছুটির দিন। তো আজকে ছুটির দিন আমি ব্লগটা সকালবেলা কিন্তু শুরু করতে পারিনি, আমি রান্না চাপিয়ে দিয়ে ব্লগ শুরু করেছি। আজকে রান্না করছি চিকেন, আর সকাল থেকে কেউ বাড়ি নেই, ছেলের বাবা বেরিয়েছে একটু দরকারে, আর আমি আজকে মাংস আনলাম বাজার থেকে। মাংস এনে এই যে রান্না বসিয়েছি। আজকে এই চিকেন রান্নাটা করছি, এটা দেখানোর মতো কিচ্ছুটি নেই, কারণ আমি সমস্ত কিছু একসাথে মেখে ঝুঁকে, মানে পেঁয়াজ, ইভেন পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল সব একসাথে মেখে নিয়ে শুধু কড়াইতে একটু তেল দিয়ে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, এই দিয়ে ঝপাত করে পুরো মাংসটা, ম্যারিনেটেড মাংসটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করছি আর তোমাদের সাথে কথা বলা শুরু করলাম। কমপ্লিট। হ্যালো বন্ধুরা, আমি জানো তো এই কদিন ধরে বাইরে বেরিয়ে বেরিয়ে প্রচণ্ড ট্যানের শিকার হয়েছি, মানে বলতে গেলে মুখ টুক হাত টাতগুলো পুরো যেন পুড়ে গেছে। ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, আমি নিজে ফিল করছি। তো সেই জন্য আমি না আজকে ভেবেছি কি একটা কিছু করবো ত্বকের উপরে, যাতে আমার স্কিনটা আবার আগের জেলাটা ফেরত পায়। তো ভাবছি যখন করবোই তোমাদেরকে শেয়ার করি। এই জিনিসটা করলে কিন্তু আমি ভীষণ দারুণ রেজাল্ট পাই। আমি তোমাদের রেকমেন্ড করবো, তোমরাও করো। না কোনো রকম বাইরের প্রোডাক্ট নয়, একটু ঘরোয়া প্রোডাক্টই। তো চলো দেখি কিভাবে আমি আমার ট্যান রিমুভ করি। কি কি লাগবে? চালের গুঁড়ো, গোলাপ জল, aloe vera gel, wild turmeric বা কস্তুরি হলদি। কি করে করব? খুব সহজভাবে এবং যেটা করতে কোনো রকম ঝক্কি নেই। প্রথমে কি করব? প্রথমে মুখটাকে ভেজাবো। কি দিয়ে? গোলাপ জল দিয়ে। গোলাপড়িটা বেশিরভাগ মানুষ ইউজ করি বলে এটা ব্যবহার করলাম আজকে। এমনিতেই আমি কামার রোজ ওয়াটারটা ইউজ করি। পাত্র টাত্র লাগবে না, অ্যালোভেরা জেল একটু হাতে নেব, হাতে আমার পাত্র, একটুখানি চালের গুঁড়ো দেবো, বল মিক্স করব, মুখে লাগাবো, স্ক্রাবিং করব।
চলো একসাথে হাঁটি।
1 থেকে 2 মিনিট, তারপর ধুয়ে নেব। এই গরমে মুখে জল দিলে যে আরাম লাগে না সত্যি, তারপর ফ্যানের তলায় ডিরেক্ট বসলে আরও আরাম। তো মুখটা দেখো ধুয়ে নিয়েছি, ডান। এরপর আরেকটু অ্যালোভেরা জেল হাতে, এক চিমটি কস্তুরি হলদি। এবার যেটা দিচ্ছি অপশনাল, এটা একটা সিরাম, যে কোনো সিরাম ইউজ করতে পারো। একটুখানি সিরাম, এটা না দিলেও চলবে, এর বদলে নারকোল তেল দিতে পারো। মিক্স করব,
নতুন ভাবে।
পুরো মুখে লাগিয়ে নেব। আহ কি সুন্দর একটা স্মেল, কস্তুরি হলুদের না দারুণ একটা স্মেল, মন প্রাণ সব জুড়িয়ে যায়।
বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে?
নর্মাল হলুদ দিলে মানে মুখ ধোয়ার পরেও একটা হলুদ ভাব থেকে যায়, যেটা অনেকের ভালো লাগে না, কিন্তু এই হলুদটা দিলে কিন্তু এখন হলুদ দেখাচ্ছে, তো মুখ যখন ধুয়ে নেব হলুদ রংটা ধরবে না স্কিনে, তো উপকারটা ঠিক করে দিয়ে চলে যাবে। তো কিছুক্ষণ থাকবো 5 মিনিট, তারপরে ধুয়ে ফেলবো। মাঝখানে একটু বলবো যে গরমকালে যদি এরকম একটু ছোটোখাটো স্কিন কেয়ার করা হয়, মুখে একটু নানা রকমভাবে প্রলেপ দেওয়া হয়, আবার ওয়াশ করা হয়, তাহলে অনেকটা গরম কম লাগে। স্কিন তো ভালো হয়, তার সাথে গরমও কম লাগার জন্য এরকম কিন্তু উপাচার আমরা মাঝে মাঝেই করে নিতে পারি। আর ঘরোয়া জিনিস দিয়ে করলে ক্ষতির তো কোনো সম্ভাবনাই নেই। আর 2-3 মিনিট রেখে মুখটাকে ওয়াশ করে বলছি এবং দেখাচ্ছি তোমাদের যে ট্যান রিমুভ হয়েছে কিনা, জেলটা এসেছে কিনা। ওয়েট করো, কমপ্লিট। দেখো তো কেমন লাগছে মুখটা। আমি নিজে তো দারুণ ফিল করছি, আমি না একটু হাতেও দিয়েছিলাম, তোমরা এরকম করে নেবে। ট্যান তো শুধু মুখেই পড়ে না, হাতগুলো তো সব থেকে বেশি চোখে পড়ে আমাদের। বাইরে বেরোলে বা আয়নার সামনে না দাঁড়ালে কিন্তু হাতগুলো আমাদের চোখে পড়ে, তো নিজের চোখের স্বস্তির জন্য হাতগুলো তো একটু দিয়ে নেওয়া দরকার। তো দেখলে তো একদম সহজ ঘরোয়া উপায়, হাতের কাছে যা থাকবে থাকবে, যে জিনিসগুলো আমাদের ট্যান রিমুভ করতে হেল্প করে সেইগুলো নিয়ে নেবে, একটু বাইন্ডিংস নিয়ে নেবে, মুখটা একটু স্ক্রাব করবে, তারপরে একটা প্যাক লাগাবে, ব্যাস ঠান্ডা জলে মুখটা ধুয়ে নেবে, দেখবে চমৎকার। তো আজকের ভিডিওটা কিন্তু এইরকমই থাকলো রূপচর্চার উপরে। কেমন লাগলো অবশ্যই জানিও, বেশি কিছু আমি রাখলাম না, আজকের মতো শেষ করছি। আজকে সানডে বলে রূপচর্চাটা করে নিলাম। আর তাছাড়াও আজকে ফ্রিজ আনতে গিয়েছিলাম, ফ্রিজ কেনা হয়েছে, এখনো আসেনি বাড়িতে, কাল আসবে, আসলে দেখাবো। আর আজকের দিনটা এভাবেই কাটলো।
বেশ অনেক কিছু কাজ করেই কাটলো। কাল আবার বেরোতে হবে, সেই জন্য আজকের মতো বিদায় নিচ্ছি। এখন আবার আমাকে গিয়ে মাংসটা গরম করতে হবে। আর ফ্রিজটা হুট করে কেন কিনতে গেলাম, তার কারণ হচ্ছে ফ্রিজটা আমার আগের ফ্রিজটা আমার আর কাজ করছে না, ও শেষ নিঃশ্বাস ছেড়ে দিয়েছে। 17 বছর পর, 17 বছর পর ফ্রিজটা খারাপ হলো এবং একেবারেই খারাপ হলো। এখন সারাতে গেলে 4-5 হাজার টাকা লাগবে, সেই জন্য আর না সারিয়ে একদম এক্সচেঞ্জ করে নিলাম। তো চলি বন্ধুরা, আসি কেমন, bye, take care, love you all.